মাথায় রাখবা, মেয়েদেরকে যত বেশি টাইম দিবা ওরা তত বেশি আকাশে উড়বে ভাবের ঠেলায়।
মাথায় রাখবা, মেয়েদেরকে যত বেশি টাইম দিবা ওরা তত বেশি
তুমি চোখ দেওয়া বন্ধ করে দাও, দেখবা মেয়েরা বলবে এর বাড়ি কোথায় রে, তাকায় না কেন, এটা তো ব্র্যান্ড ছেলে, একে তো আমার দরকার জামাই হিসেবে।
আর বন্ধ করে দাও, দেখবা
এরা ছেলে পেলে আজকাল এত সস্তা হয়ে গেছে। মেসেঞ্জারে আসসালামু আলাইকুম আপু, আপনার নাম্বারটা একটু পাওয়া যাবে, একটা অডিও কল দেওয়া যাবে?
মেসেঞ্জারে আসসালামু আলাইকুম, একটু পাওয়া যাবে?
ছ্যাঁচড়ামি করে, ছ্যাঁচড়ামি করে। মনে রাখবেন, মেয়েরা ছ্যাঁচড়া যুবককে নয়, স্মার্ট যুবককে তারা সবচেয়ে বেশি পছন্দ করে। অতএব আপনার চিন্তা হবে, গতকাল হয়তো আমাকে অনেকে ইগনোর করেছে, হয়তো আমি যাকে পছন্দ করতাম সে আমাকে বাদ দিয়ে আর এক জায়গায় বিয়ে করেছে, আমি আজকে যদিও বাপ্পারাজ হয়ে আছি, তবে আগামীকাল দিন আসবে এমন একটা দিন, যেই দিন আমার ক্যারিয়ার এমন ভাবে আমি প্রতিষ্ঠিত করব, যেই মেয়ে আজকে আমাকে ছেড়ে গেছে, এরকম কয়েক লাখ মেয়ে আমার পেছনে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে।
অনেকে ইগনোর করেছে, হয়ে আছে। এমন একটা দিন ছেড়ে গেছে,